Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আবারও তোমাদের কাছে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি বানাবো তালের পুলি পিঠা। তার জন্য আমি এখানে তালের পাল্পগুলোকে একটা কড়াইয়ে নিয়ে এটাকে চুলার উপরে বসিয়ে জাল করতে থাকবো। আর এটা আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তো এখানে আমি চিনিটা দিয়ে এটাকে জাল করতে থাকবো যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে যাচ্ছে। তো দেখো চিনিটা এখানে খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দেওয়ার পরে আমি এর সঙ্গে চালের গুঁড়োটাকে জাল করতে থাকবো আর তালের পাল্পের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো এবার কিন্তু এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি কিছু নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার আমি নারকেলটাকে কড়াইয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। তো নারকেলের মধ্যে সামান্য পরিমাণ জল আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তো চিনিটা নারকেলের মধ্যে দেওয়ার পরে এটাকে কিন্তু ততক্ষণ জাল করে নিতে হবে যতক্ষণ না এই নারকেলে থাকা জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে।
তো দেখো আমাদের কিন্তু নারকেলের পুরটা একেবারে রেডি হয়ে গেছে। তো এটাকে এবার আমি রেখে দিচ্ছি। আর এখানে দেখো তালের ও চালের গুঁড়োর যে ডোটা ছিল সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কিছু পরিমাণ এটা নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে এটাকে একটা রুটির মতো করে বেলে নেব। তো এখানে আমি একটা মোটা রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে গোল গোল করে একটা গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। তো এগুলো আমি গ্লাস দিয়ে কেটে ছোট ছোট শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নারকেলের পুর। এবার আমি এর মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। তো এখানে দেখো আমার কিন্তু একটা পিঠা বানানো হয়ে গেছে, আর তোমরা দেখতেই পেলে এটা বানানো কতটা সহজ। তো এখানে কিন্তু আমি একটা সিম্পল পিঠা তোমাদের বানিয়ে দেখালাম। এবার তোমাদের আমি দেখাচ্ছি কিভাবে তোমরা এই ডিজাইনটা বানাবে। তো তার জন্য এখানে দিয়ে দিলাম একটু পুর। এবার এই মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেব। তো এবার তোমরা দেখে নাও আমি এই ডিজাইনটা কিভাবে বানাচ্ছি। তো এটা বানানো কিন্তু খুবই সহজ। দেখো এই ডিজাইনটা বানানো কতটা সহজ, আর আমার কিন্তু এই পিঠাটাও রেডি হয়ে গেছে। তো একইভাবে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা একটা করে পিঠাগুলো দিয়ে এটাকে লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো পিঠাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু আমাদের পিঠাগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলের মধ্যে থেকে তুলে রেখে দিচ্ছি। তো এভাবে আমি সব পিঠাগুলোকে ভেজে নেব।
তো এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে অনেকগুলো তালের পুলি পিঠা বানিয়ে ফেলেছি আর এটা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।